আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর আরও অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন, যাতে রাজনৈতিক দলগুলোতে বিভিন্ন সন্ত্রাসী বা বিভিন্ন চাঁদাবাজদের স্থান যেন কোনো রাজনৈতিক দলের মধ্যে না হয়। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন, বিভিন্ন সন্ত্রাসী যারা আছে বা বিভিন্ন বখাটে যারা আছে তারা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভাবমূর্তি জনগণের কাছে নষ্ট করে। জনগণের সমর্থন পাওয়ার জন্য আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর এই সিদ্ধান্তটি সবার আগে নেওয়া উচিত। জনগণের সমর্থন পাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো ছাত্রদের মতো বিভিন্ন ভালো ভালো উদ্যোগ নিতে পারে। যেমন একদিন ভূমি অফিসে তারা অভিযান পরিচালনা করতে পারে যে সেখানে আসলেই ঘুষ ছাড়া লেনদেন হয় কিনা, ঘুষ ছাড়া জনগণ সরকারি ফিতে ভূমি অফিস থেকে সেবা নিতে পারে কিনা। এরপর পাসপোর্ট অফিস সহ বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজে রাজনৈতিক দলগুলো অভিযান পরিচালনা করতে পারে। স্কুলের সামনে ইভ টিজিং হয় কিনা, সেখানে কোনো সন্ত্রাসী বা সেখানে বখাটেরা মেয়েদের ইভ টিজিং করে কিনা, সে বিষয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো পদক্ষেপ গ্রহণ করতে পারে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা যেন চাঁদাবাজ কিংবা সন্ত্রাসীদের যেন আশ্রয় না দেয়, সন্ত্রাসীদের জন্য তারা যেন প্রশাসনের কাছে গিয়ে সুপারিশ না করে। সন্ত্রাসীদের বা যারা নেশাখোর বা যারা বিভিন্ন অন্যায়ের সাথে লিপ্ত তাদের পক্ষে যেন কেউ আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ না করে, সে বিষয়ে রাজনীতিবিদদের সচেতন হওয়া প্রয়োজন। রাজনীতির পাশাপাশি প্রত্যেক রাজনীতিবিদের উচিত একটি আদর্শগত জায়গা থাকা, যেন সে এমন কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত না হয় যেটা মানবতা বিরোধী। রাজনীতিবিদদের কখনোই এমন কিছু করা উচিত নয় যাতে জনগণের ক্ষতি হয়, সাধারণ মানুষের ক্ষতি হয়। তারা জনগণের সমর্থন আদায়ের জন্য বিভিন্ন ভালো ভালো উদ্যোগ গ্রহণ করতে পারে, কিন্তু অপরের বদনাম করে যে নিজেকে ভালো প্রমাণ করার যে পদ্ধতি, সেটা আমার মনে হয় এই বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে পরিবর্তন করা প্রয়োজন। তাহলেই দেশের মানুষ খুব সহজেই রাজনৈতিক দলদের কাছে টেনে নেবে বলে আমি বিশ্বাস করি। তাই সব সময় শুধুমাত্র অন্য দলের সমালোচনা করে জনগণের যে সমর্থন পাওয়ার যে আকাঙ্ক্ষা, এইটার পরিসমাপ্তি ঘটানো প্রয়োজন। বরং জনগণের কাছে নিজেদের ভালো গুণ প্রকাশের মাধ্যমে তাদের সমর্থন আদায়ের চেষ্টা করা উচিত। জনগণের সামনে বিভিন্ন ভালো ভালো উদ্যোগের কথা জানানো যেতে পারে, জনগণের উপকারে আসে বা জনগণ উপকৃত হবে এমন সব বিষয় নিয়ে জনগণের সাথে কথা বলা যেতে পারে। তারা জনগণের জন্য কি করেছে বা জনগণের জন্য তারা কি করবে এমন প্রতিশ্রুতি নিয়ে তারা জনগণের সামনে কথা বলতে পারে।
শুধুমাত্র সবসময় অন্য দল কি করেছে, অন্য দল কি করেনি, সেই সব সমালোচনা দিয়ে নিজেদেরকে ভালো প্রমাণ করার প্রচেষ্টা, সেটা আমার মনে হয় না করাটাই ভালো। দেশের অনেকেই কিন্তু এখন রাজনীতিটাকে ভালো চোখে দেখে না। এর কারণ হচ্ছে অপরাজনীতি। যারা মানুষ হিসেবে খারাপ, যারা মানুষ হিসেবে অসৎ, তারা যেন এই রাজনীতির মধ্যে না আসতে পারে। এই খারাপ মানুষগুলোই কিন্তু রাজনৈতিক দলগুলোর ভাবমূর্তি নষ্ট করে। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, এদের দল থেকে কেউ যেন চাঁদাবাজি, ইভটিজিং সহ বিভিন্ন অন্যায়ের সাথে যেন লিপ্ত না হতে পারে, এই বিষয়গুলোতে আপনারা যদি একটু নজর দেন তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের দেশ উন্নত হবে এবং মানুষ আপনাদেরকে ভালোবাসবে। বাংলাদেশ আমাদের সকলের, আমাদের সবার উচিত দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে আসা, দেশের জন্য কাজ করার মন মানসিকতা রাখা এবং দেশের ক্ষতি হয় বা দেশের সুনাম নষ্ট হয় এমন কাজ থেকে সর্বদাই নিজেকে বিরত রাখা। আমরা সবাই যেন দেশপ্রেমিক হয়ে দেশের জন্য কাজ করতে পারি এবং দেশের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকতে পারি। সবার প্রতি সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।